সুপ্রিম কোর্টের স্বস্তিতে কুন্তল ঘোষ। আপনাদেরকে জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে বড়সড় স্বস্তি, স্বস্তিতে কুন্তল ঘোষ। ইডির পর এবার সিবিআই এর মামলায় জামিন, নিয়োগ মামলায় শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর কুন্তল ঘোষের। সুপ্রিম কোর্টে বড়সড় স্বস্তি, স্বস্তিতে কুন্তল ঘোষ। ইডির পর এবার সিবিআই এর মামলায় জামিন পেলেন কুন্তল ঘোষ। নিয়োগ মামলায় শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর, জামিন মঞ্জুর কুন্তল ঘোষের। মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, ঠিক কোন কোন শর্তে এই জামিন মঞ্জুর করা হলো?
বিচারপতি সূর্যকান্ত তাদের বেঞ্চে আজকে সিবিআই মামলায় জামিন মঞ্জুর করেন বিচারপতিরা। তাদের যেটা বক্তব্য যে ট্রায়াল কোর্ট কিছু শর্ত আরোপ করবে এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু শর্ত সুপ্রিম কোর্টও আরোপ করে দিয়েছে। তার মধ্যে যেমন তদন্তকারী সংস্থার সঙ্গে অনুমতি না নিয়ে পশ্চিমবঙ্গ ছাড়তে পারবেন না তিনি, কোন রকম পাবলিক পোস্ট বা পাবলিক পজিশন তিনি হোল্ড করতে পারবেন না, তার সঙ্গে সঙ্গে তার ফোন নাম্বার তার দিয়ে রাখতে হবে তদন্তকারী সংস্থাকে, তিনি তদন্তে সহযোগিতা করবেন এবং তিনি কোনোভাবেই যে সমস্ত যারা উইটনেস রয়েছে তাদেরকে ট্যাম্পার করতে বা তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবেন না। আজকে মূলত কুন্তল ঘোষের আইনজীবীর তরফ থেকে যে সওয়াল করা হয়েছিল তাতে উল্লেখ করা হয়েছে যে কুন্তল ঘোষ তিনি 19 মাস ধরে জেলে রয়েছেন এবং ইডি মামলায় ইতিমধ্যেই তিনি জামিন পেয়ে গিয়েছেন। এখনো পর্যন্ত সিবিআই মামলায় চার্জশিট ফাইল হলেও চার্জেস ফ্রেম হয়নি এবং সেই চার্জেস কবে ফ্রেম হবে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। ফলে চার্জেস ফ্রেম না হলে ট্রায়াল কবে শুরু হবে এবং সেই ট্রায়াল কবে শেষ হবে সেটাও বলা সম্ভব নয়। এবং সর্বোচ্চ আদালত সেই বিষয়টাকে তারা শুনেছেন এবং তারা বলছেন যে এটা ঠিকই তারা সিবিআই কে তারা দোষ দিচ্ছেন না, কিন্তু সিবিআই কেও প্রচুর তথ্য জোগাড় করতে হবে এবং তাদের অনেক ডকুমেন্টসের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হবে, গিয়ে তারপরে তারা যে সমস্ত নথিগুলো জমা দিতে পারবেন এবং সেই অনুযায়ী চার্জ ফ্রেম হবে এবং তারপরে ট্রায়াল শুরু হবে। ফলে তাদের বক্তব্য যে একজন ব্যক্তিকে তিনি কবে ট্রায়াল শুরু হবে এবং তারপরে কবে ট্রায়াল শেষ হবে, যেটা এখন অদূর ভবিষ্যতে কবে শেষ হবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন ব্যক্তিকে টানা জেলে বন্দি করে রাখা যায় না, সেই জন্য একটি balance, to strike a balance, এই কথা উল্লেখ করেছেন বিচারপতি সূর্যকান্ত। এই বেল গ্রান্ট করা হয়েছে এবং এই জামিনের ফলে আগেই কুন্তল ঘোষ তিনি ইডি মামলায় জামিন পেয়ে গিয়েছিলেন এবং আজকে সিবিআই মামলায় তিনি জামিন পেলেন, ফলে এবার জেল মুক্তি হতে চলেছে কুন্তল ঘোষের।
বেশ মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার জেল মুক্তি হতে চলেছে কুন্তল ঘোষের। আপনাদেরকে জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের স্বস্তিতে কুন্তল ঘোষ। ইডির পর এবার সিবিআই এর মামলায় জামিন, নিয়োগ মামলায় শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে জামিন। পশ্চিমবঙ্গ ছাড়তে পারবেন না তদন্তকারী সংস্থার অনুমতি ছাড়া। আর কোন কোন শর্ত আরোপিত রয়েছে আরো একবার জানবো মৈত্রীর কাছ থেকে। মৈত্রী,
দেখো, যে শর্ত প্রাথমিকভাবে সর্বোচ্চ আদালতের তরফ থেকে আরোপ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে ট্রায়াল কোর্ট বেশ কিছু শর্ত আরোপ করবে। এর পাশাপাশি ইডি মামলায় যে সমস্ত শর্ত, অর্থাৎ ইডি মামলায় জামিনের ক্ষেত্রে যে সমস্ত শর্ত আরোপিত ছিল সেগুলো আরোপিত থাকবে। এর বাইরে পশ্চিমবঙ্গ ছাড়তে পারবেন না কুন্তল ঘোষ এবং তদন্তকারী সংস্থার অনুমতি নিয়ে তবেই পশ্চিমবঙ্গ তিনি ছাড়তে পারবেন। এর পাশাপাশি কোনো পাবলিক অফিস পোস্ট হোল্ড করতে পারবেন না তিনি, সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি কথা বলতে পারবেন না, তার মোবাইল নাম্বার এবং তিনি কোথায় থাকছেন সেটা জানিয়ে রাখতে হবে। এর পাশাপাশি তিনি কোনোভাবে উইটনেস ট্যাম্পারিং, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বারবার করে সিবিআই এর আইনজীবীর তরফ থেকে উল্লেখ করা হচ্ছিল, অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনি উপস্থিত ছিলেন এবং তিনি উল্লেখ করছিলেন যে তিনি একজন রাজনৈতিক ব্যক্তি কুন্তল ঘোষ এবং তার যথেষ্ট ইনফ্লুয়েন্স রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সর্বোচ্চ আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে যে কোনোভাবে তিনি যাতে কোনো উইটনেসকে
বেশ,
তাদেরকে ইনফ্লুয়েন্স না করতে পারেন, সেই নির্দেশ দেওয়া হয়েছে।
একেবারে প্রাথমিক স্কুলে নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় কুন্তল ঘোষের। এরপর 2023 সালের 21শে জানুয়ারি প্রায় 24 ঘন্টা ধরে তল্লাশি অভিযানের পর ইডির হাতে তিনি গ্রেফতার হন। এরপর জামিন চেয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এবার সুপ্রিম কোর্টের স্বস্তিতে কুন্তল ঘোষ, জামিন মঞ্জুর কুন্তল ঘোষের, শীঘ্রই জেল মুক্তি কুন্তল ঘোষের।